আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সকলকে জানাই রাজশাহী বিজনেস লাভারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। চেষ্টা করছি প্রতি শুক্রবার আপনাদের জন্য একটা বড় করে লং ভিডিও আপলোড করার। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, ভিডিওটা অনেক ভালো লাগবে। আমি আবার গ্রাম গ্রামে যেয়ে কবুতর কালেক্ট করা শুরু করলাম। এই যে মুশকি মাদিটা দেখছেন, দারুণ খেল, যেমন উড়ন তেমন খেল। কবুতরটা আমি নিয়ে আসলাম। তো পুরো ভিডিওটা কন্টিনিউ করেন, আসলে ভিডিওটা অনেক ভালো লাগবে। আর এ আর ই কই ডিম কই
এদের জোড়া কই, এদের জোড়া কই, মুশকিল জোড়া জায়গা।
ভাই? ডিম পেড়েছিল যে,
ডিম ওদের নষ্ট হয়ে গেছে, মারামারি করে ইয়া ছিল না।
এটা নটটা না
হ্যাঁ, আবার মনে হয় ডিম দিবে, যে বসছে কয়েকদিনের ভিতরে ডিম দিবে।
কি গেছে, বডি না আগের মতো শুকাই গেছে,
খাইতে দিই না, খাওয়াইনি ঠিক নাই, খাইতে না দেওয়াই বিলতে গেলে।
ওরে আল্লাহ, যত্ন নিলেন না কেন তোদের? আর মন উঠে গেছে তো।
আমি এই যে আপনারা আসেন তারপর সেরে করে ঢুকি, না ভাই ঢুকি না, যে সত্যি কথা।
ওরে আল্লাহ,
এই
আপনারা আসেন আর আমি ঢুকি, তাছাড়া খুব দিই না।
মানে ছুট মানে সব কবে এখন মানে জোড়াই নাই, মানে জাগটা সাথে কার জোড়া?
9টা 7টা মাদে
বডি অর্ধেক হয়ে গেছে ভাই,
হ্যাঁ,
একটি ছিল, বুঝতে পারলেন?
বডি অর্ধেক হয়ে গেছে, অর্ধেক হয়ে গেছে, অর্ধেক অর্ধেক অর্ধেক।
ওদের বাচ্চা ছিল কয়েকদিন আগে, একজনকে বড় বড় হয়েছিল, দিয়ে এসছি খাবার বাচ্চা, নেশ সাদা চিটা চিটা হয়েছে।
এদেরই
হ্যাঁ, সব নেশ সাদা হয়, চিটা চিটা আসে, দেখতে ভালো না,
এখন চুইটা বয়স হয়ে গেলে,
চুটা চুটা আসে, দেখতে ভালো লাগে।
নরের বয়স অনেক হয়ে গেছে ভাই, অনেক বয়স হয়ে গেছে।
নরের উড়ন প্রচুর, আর মাদির খেল মুঠে খেল, মাদি
এটা
এরা আবার ডিম দিয়েছে নাকি?
এ মুঠে খেল, এগুলা নেমতেছে খেলে মাদি।
মুশকিল মুশকিল আছে কার জোড়া? এই জিরো মুশকিল,
ধরেন সবুজ বয়সটা ধরেন,
জাগটা, হ্যাঁ জাগটা প্রচুর খেল, মাদিরও খেল উড়ন।
এই জাগনারের সাথে মুশকিল।
এটা মধ্যে ধরেন আর নটটা দেন, দিয়েই তো হবে, এর এক লাভ কি আনসান।
না যে বাচ্চা লিয়ে ইয়া লিয়ে যে একক বীজ এখনো বলছে কি যে আপনার বাচ্চার যে রেজাল্ট এমনি দেখছি এতটুকু কবুতর ছিল, হ্যাঁ এগুলো তো আপনি চিনেন আজকাল করা কবুতর,
এই ও প্রায় 4 বছর থেকে দেখছি।
ওটাই তো রেজাল্ট ভালো যে এখনো বাচ্চা।
মানে ছাড়েন দেখে, দুটোকে ছাড়েন, গুড মারেন। আজকে নিয়ে চলে যাবো নাকি?
আপনার হচ্ছে কি যে এগুলান তো ধরেন পরিচিত আপনাদের মতো এখনো আসে না, এর জন্য রাখ ছেড়ে দেবো।
দেন মানে
এই মুশকি মাদি উড়িয়ে গেছে, খালি খেলে শব্দ শুনি, যে কটা মায়ের পেয়ে খেল ধরে রাখলে কবুতর ভালো থাকে, বুঝতে পারলেন? তো 24 ঘন্টায় ছাড়া পর পড়েছে নরকিলোর। ওদের মুশকি মাদিরা খেলছে,
কইদের কেমন দুর্বল হয়ে গেছে, এসব পড়ছে তো ধাপাং ধাপাং কেমন।
মাদির যেরকম উড়ন সেরকম খেল, আস্তে আস্তে একা একা দেখে যদি একটু লাইন ধরে উঠে যাবে, নামবে না।
চলে আলো খেতে এলাম।
মানে দুই এক রাউন্ড দিতে লাগলে আপনার হয়তো দাঁড়াবে না, উঠে যাবে। এই মাদি উড়ে প্রচুর, এই জাগ মাদি প্রচুর উড়ো খেল হয়ে গেছে জবর। এ মাদি উড়ে গেলে জিরে মাদির সাথে পাল্লা পাল্লি লাগে। জিরে মাদিটা নিয়ে আসে, হ্যাঁ জিরাটা ছাড়ে।
জিরাটাও ছাড়েন দেখে নেব।
আগের মতো দিন নাই আপনার।
জিরাটা খেল যাবো রিয়া নিচে খেলে উড়ে গেলে আর খেল কম। এ নরেরও খেল ভালো,
মুসকিটা
পেট ভরে আছে তো, তাছাড়া মুশকিল উড়ে বিকাল করে আপনি খেল দাঁড়ায়নি, পাখা বলে পর পড়েছে। হ্যাঁ, কারো বাড়িতে বসবে না, নেস কাটা আছে ছোটবেলার থেকে।
না চলে গেছে,
প্রচুর ম্যাচ আছে সব, 3টা মানে 7টা মাঝে ছিল একজন আগে 5টা দিয়ে এসছে।
ও মানে এখন ছুট হলে এই মাদিরা
বাস নাই তো, বাসের জন্য
মুশকি মাদি, ওই যে জাত মাদি, ওই যে মাদি,
ওইগুলো সব ছুট।
প্রচুর ম্যাচ আছে। ওই মাঝে তো এক একাই নয়।
গাছে বসে না ভাই, গাছে বসে না।
হ্যাঁ, গাছে না টিনে বসবে, টং মং কারো কত বসবে না। সব ওই যে দিব দিব দিলে এতদিন মেলা কত ধরা পড়তো, ওরা ধরলো কয়েকটা পর পড়েছে। হ্যাঁ, কতগুলো পাখা চেঞ্জ হয়ে কবুতর তো অনেকের বাড়িতে আছে, কিন্তু মানুষ তো আমরা সবাই একাই একরকম তো না, এক একজনের এক একটা ডিমান্ড আছে।
হুম হুম।
হ্যাঁ,
এরকম কত উঠেছেন কবুতরটাকে?
এটা বলছি কি যে আপনার কদিন আগে 3 ঘন্টার এপারে কোনোদিন আমি চোখে দেখতে পাইনি। তাহলে এই যে খেলের শব্দ, এর খেল হবে তো মাথা, এই যে শার্টের পর্দা দেখেন পড়ে গেছে, এই যে শার্টের, এর জন্য দাঁড়াতে পারছে না, এখানে তো পর কম আছে, বুঝতে পেরেছেন?
ও
এগুলো যখন ভারী হচ্ছে, নাহলে একা কারো বাট পাঠাবো না। তাছাড়া কোনোদিন যে মুড দেওয়া লাগে না, কিছু দেওয়া লাগে না।
ব্যাগ নিয়েছেন যান। আলহামদুলিল্লাহ মাদিটা নিয়ে চলে আসলাম, অনেক ঘন বাজির কবুতর। সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ। তো ভিউয়ার্স আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো জোড়া নেবে আর কি, জোড়া নিয়ে নেবে ভিউয়ার্স দেখেন।